Samsung M22, যেটির FRP lock অনেক ভাই খুলতে পারছেন না, বিশেষ করে CM2 দিয়ে। আমরা CM2 দিয়ে MTK CPO, এটার MTK CPO হয়ে থাকে। এটার আপনার টেস্ট পয়েন্ট দিয়ে কাজ করতে হয়। এটা টেস্ট পয়েন্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো টেস্ট পয়েন্ট, এই হলো টেস্ট পয়েন্টটি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো টেস্ট পয়েন্ট। এই যে ইয়ের সাথে আপনাকে টাচের যে লাইনটি রয়েছে, টাচের কানেক্টারের পাশে এই দুটি টেস্ট পয়েন্ট, সরো অন্ধকারে, এই দুটি হলো টেস্ট পয়েন্ট, এই দুটি হচ্ছে টেস্ট পয়েন্ট, এই দুটি হলো টেস্ট পয়েন্ট। এটাকে টেস্ট পয়েন্টটাকে যখন আমরা শর্ট করব ব্যাটারি কানেকশান সহ, তারপরে একেবারে ইজি। এখানে শুধু আমরা রিসেট FRP select করার পরে বাস কাজটি হয়ে যাবে। সাথে সাথে দেখছেন আমরা কাজটি করেছি। এই হলো M225 FBN এই সেটটি, যার ভার্সন হলো 13 30 তার ভার্সন। এই জন্য এই সেটটি কিন্তু আমরা একদম টেস্ট পয়েন্ট দিয়ে UMT tools দিয়ে আমরা কাজটি করতে পারি। তাই সকল যারা এখনও এই কাজটি করতে পারছেন না, আর না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর স্যামসাং M22, যেটির মডেল হলো M225, তারপরে FV। তো আপনারা যারা এই সেটটি কাজ করতে পারেননি সেটি অবশ্যই আমার এই ভিডিও দেখবেন, দেখলে আপনারা কাজটি করতে পারবেন ইনশাআল্লাহ। এই হলো সেটের মডেল 13 ভার্সন, কিন্তু 13 ভার্সনের সেটটি, 13 ভার্সনের সেট আমরা একদম সহজভাবে শুধুমাত্র সিলেক্ট করে পরে আমরা কাজটি করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের কাজটি কমপ্লিট হয়েছে, FRP unlock হয়েছে, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।